আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিনশিপ কোর্সের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমি দুটি স্কেল প্রমাণ করে দেখাবো যে হান্ড্রেড পারসেন্ট একুরেট কারেক্ট দুইটি স্কেল। দেখেন, এটা হলো সাদা গুনিয়া অ্যাপেক্সের, এটা হলো স্বচ্ছ গুনিয়া। তো এর আগে আমি এই পুরনো গানটা দিয়ে আমি দেখিয়েছি। দেখেন, এটা আমার পুরনো গানটার এবং এটা আমার নতুন, নতুন বলতে বেশি দিন হয়নি কিনেছি। দেখেন, এটাও আমার হান্ড্রেড পারসেন্ট মিল আছে। দেখেন, আমি একটু যদিও আজকে পোস্ট করেছিলাম, তারপর আমি আবার দেখাচ্ছি মিলিয়ে। দেখেন, একশো পার্সেন্ট একুরেট, একশো পার্সেন্ট। আমি একটু এইভাবে দেখাই, জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে। দেখেন, পয়েন্ট টু পয়েন্ট মিলে গেছে, পয়েন্ট টু পয়েন্ট। এখন আমি একটা দাগ বেসিকলি যেটা দেখাবো, আমি একটা দাগ দেখাবো মেপে এই স্কেল দিয়ে যে কতটা আমি একুরেসিভাবে স্কেলগুলো নিয়ে আসছি। দেখেন, আমি এই দাগটা দেখাবো যেখানে কতটুকু আছে আমাদের। দেখেন, এই দাগটা, এই দাগটা আপনারা একটু দেখবেন। দেখেন, এখানে আমার প্রায় একশো লিঙ্কের, একশো লিঙ্কে দেখেন একশো লিঙ্ক। এরপর আমি আমাদের স্বচ্ছ গুনিয়া আছে সেটাতে আমি দেখবো যেখানে কতটুকু আছে। দেখেন, আমার একশো পার্সেন্ট মিলে গেছে। দেখেন, এই দাগটা পুরো একশো পার্সেন্ট মিলে গেছে। দেখেন, এখানে আমার একশো লিঙ্ক আছে। দেখেন, এরপর আমি ঠিক তার পাশের যে প্লটটা আছে এটা দেখাচ্ছি। দেখেন, এখানে আমার একশো আশি লিঙ্ক। দেখেন, জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, একশো আশি লিঙ্ক। এবার আমি স্বচ্ছ গুনিয়া দিয়ে দেখি যেখানে কতটুকু আছে। দেখেন, এটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট একুরেট, একশো আশি লিঙ্ক। দেখেন, তো এরপরও যদি আপনারা আসলে বিশ্বাস করতে না চান যে ভাই যে এইগুলা কি একুরেট কিনা, আমি সবসময় বলি যে আমি এগুলি দোকান ঘুরে ঘুরে এই গানটারটা চেক করে আমি নিয়ে আসছি। এই গানটারটা দিয়ে আমি চেক করে নিয়ে এসেছি, এটার সাথেও মিলিয়েছি। দেখেন, আপনার হয়তোবা নাইনটি নাইন নাইন পার্সেন্ট মিলবে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমি হাতে ধরে নিলাম যে নাও মিলতে পারে, তাও পর্যন্ত একুরেট ধরে আমরা কাজ করি। বাট আমি যেগুলা আনি সবসময় হান্ড্রেড পার্সেন্ট একুরেট আনার চেষ্টা করি এই স্কেলগুলি। তো যারা অর্ডার করেছেন তারা অলরেডি কিন্তু তাদেরটা কুরিয়ার করা হয়ে গেছে। যারা যারা অর্ডার করেন নাই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।